প্রেমিকাকে খুন করার পরে নিজেই খবর দিয়েছিল থানায়। শেষমেশ পুলিশ এসে মানোয়ার হোসেন ওরফে মিঠু নামের ওই যুবককে গ্রেপ্তার করে তার বাড়ি থেকে। শনিবার সকালে দৌলতাবাদের দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনার পর ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ।
রাজমিস্ত্রি যুবকের সাথে ছাত্রীর প্রেম। প্রেমের সম্পর্কে টানাপোড়েনের তৈরি হতেই কৌশলে প্রেমিকাকে ডেকে খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। সূত্রের খবর, দীর্ঘ দুই বছর থেকে স্কুলে পড়ার সময় প্রেমের সম্পর্ক গড়ে ওঠে মিঠু ও রুম্পার মধ্যে। মিঠু কেরলে রাজমিস্ত্রির কাজ করত। রুম্পা চলতি বছরেই নিমতলা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গতকাল লালবাগ কলেজে ভর্তির জন্য ফর্ম পূরণ করে। তারপরেই বাড়িতে কাজ আছে বলে দৌলতাবাদ আসে সে। প্রেমিক পিছু নিয়েই প্রেমিকা রুম্পাকে ডেকে প্রাইমারি স্কুলের পেছনে নিয়ে যায়। সেখানেই বাগবিতণ্ডা বাধে তাদের মধ্যে। রুম্পার সাথে ছিল তার বান্ধবীও। তাদের বাগবিতণ্ডা চলতেই হঠাৎ করে পেটে ও গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে রুম্পাকে। রক্তাক্ত অবস্থায় পড়ে গেলে তার বান্ধবী সেখান থেকে ছুটে এসেই চিৎকার শুরু করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় সাবিয়া খাতুন ওরফে রুম্পার। এই ঘটনার পর থেকেই অনেকের মনে সুতপা কাণ্ডের কথা ভেসে উঠেছে।
কী কারণে সেটা ধরেন আমরা জানি না, সেটা ধরেন পুলিশ তদন্ত করে জানতে পারবে কী কারণে হয়েছে না হয়েছে, সেটা তো আমরা জানি না। আর আমার বোন বর্তমানে কলেজে পড়ছে, লালবাগ কলেজে ভর্তি হয়েছে গতকাল, আর নিমতলা হাই স্কুল থেকে এইচএস পাস করেছে এবারে। খুনির কঠোর থেকে কঠোর শাস্তি হোক, কঠোর থেকে কঠোর, যাতে খুনিকে কোনো রকম রাজনীতির দোহাই কিংবা কোনো টাক মানে কোনো কিছুরই মাধ্যমে যাতে খুনি কেসটাকে দুর্বল করা না হয়, কেসটা যেন কঠোরভাবে হয়নি, যেটা শাস্তি পাওয়া দরকার সেটাই যেন পায়।
প্রেম ঘটিত একটা ঘটনা, সেখানে প্রেমিক প্রেমিকাকে প্রকাশ্য দিবালোকে একদম ভোট কেন্দ্রের পাশেই এখানেই মারা গেছে। সেখানে অনেকেই উপস্থিত ছিলেন, তাদের চোখের সামনে না হলেও মেয়েটা মারা যাওয়া অবস্থায় অনেকেই দেখেছেন, আর ছেলেটা পালিয়ে যাচ্ছে এই অবস্থায়। থানায় খবর দেওয়ার পরে থানার গাড়ি এসে ছেলেটাকে বাড়ি থেকেই তুলে নিয়ে এলো। তার জন্যে আমি এই কঠোর থেকে কঠোরতম সাজার দাবি জানাচ্ছি।
চায়ের দোকানে যায় চা খাইছে কি খাইনি বলতে পারবো না, আসলে আসে অমনি চলে গেছে। আনছি কোথায় যাচ্ছে বোধ হয় তেমন করছে। আই
কিসে গেছে?
গেছিল মোটর সাইকেলে
হুম, তারপর
দিয়ে তো আসে ওই বলছে যে আমি আমার জীবন নষ্ট করেছে, ওকে মা মারে ফেলালছি আমি।
কি বলছে?
তা বলছে এ কথা, আর বাড়তি কথা কিছু বলেনি।
কাকে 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 মেরেছে?
আমাকে বলছে, আমাকে বলছে ওই ছুরিকে মেরে ফেলালছে বলছি, আমার জীবন নষ্ট করে ফেলাইছে, ওকে মেরে ফেলালছে, এ কথা। আর বাড়তি কথা কিচ্ছু বলেনি, পালায়ও নি। আমার ছেলে ফোন করছে পুলিশকে, আমি মার্ডার করেছে, আমাকে তুলে নিয়ে যান তাইছে। আর বাড়তি কথা কিচ্ছু বলেনি।